অন্নদাশঙ্কর রায়ের কবিতা নেমন্তন্য যাচ্ছ কোথা চাংড়ি পোতা কিসের জন্য নেমন্তন্ন বিয়ের বুঝি না বা বুঝি কিসের তবে ভজন হবে শুধুই ভজন প্রসাদ ভোজন কেমন প্রসাদ যা খেতে সাদ কি খেতে চাও ছানার পোলাও ইচ্ছে কি আর সরপুরি আর আহ কি আয়েস পায়েস এই কে বলি ক্ষীর কদলি বাহ ফলার সপ্রি কলার এবার থামো ফচলি আমিও যাই না মশাই